আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে সাবেক নির্বাচন কমিশনার গ্রেপ্তার হয়েছেন। কোন নির্বাচন কমিশনার গ্রেপ্তার হলেন বিস্তারিত এখন জানাবো এবং এর পেছনের ইতিহাস, নানান ঘটনাগুলো আজকের ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি ছেড়ে চলে যাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন থেকে নিয়মিত আপনারা হট সংবাদগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হবে, এগুলো জানতে পারবেন। তো চলুন শুরুতে আমরা জেনে নেই যে একজন নির্বাচন কমিশনের কত গুরুত্বপূর্ণ দায়িত্ব। বাংলাদেশ সংবিধানের আলোকে একজন নির্বাচন কমিশনার থাকেন, যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এই নির্বাচন অনুষ্ঠানকে কেন্দ্র করে। কিন্তু বিগত বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী যতগুলো নির্বাচন কমিশনার ছিলেন তার মধ্যে সবচেয়ে অযোগ্য ছিলেন সিইসি নুরুল হুদা। এবং শুধু অযোগ্য নয়, একটি পাতানো নির্বাচনকে আশ্রয় প্রশ্রয় দিয়ে এমন সুন্দরভাবে সেটাকে ম্যান্ডেট দিয়েছিল, যার ফলশ্রুতিতে বাংলাদেশে নানান অপকর্ম ঘটেছে এবং বাংলাদেশে একটি জুলাইয়ের সৃষ্টি হয়েছে এবং শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন। তো চলুন আমরা দেখে নেই তার সর্বশেষ পরিস্থিতি।
ওর উপহার ও স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না। আগামীতে কোন নির্বাচন এই সাহস না পায়, কোন সরকার যেন ক্ষমতা আসছে, ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না। আগামীতে কোন নির্বাচন এই সাহস না পায়, কোন সরকার যেন ক্ষমতা আসছে, ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না। আগামীতে কোন নির্বাচন।
দেখলেন আপনারা, দেখতে পেলেন যে সিইসি নুরুল হুদাকে গলায় জুতার মালা পরানো হয়েছে। এটা তার প্রাপ্য প্রাপ্য শাস্তি। আমরা যখন গায়ের জোরে, অর্থের জোরে বিভিন্ন অপকর্ম করি, মনে করি যে কিছুই হবে না, কিন্তু এই পৃথিবীর নিয়ম এমনটাই, একদিন না একদিন এর জন্য শাস্তি পেতে হবে। এই ইহকালেও অপমানিত হবে, পরকালে তো রয়েছেই শাস্তি, ইহকালেও অপমানিত হতে হবে, যার চূড়ান্ত দৃষ্টান্ত আপনারা একে একে দেখছেন। পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত যে ঘটনাগুলো ঘটছে আপনাদের সামনে জলযন্ত্র প্রমাণ, তারপরেও আপনারা অনেকেই গায়ের জোরে, অর্থের জোরে এখনও নানান রকম অন্যায় অপকর্ম করে যাচ্ছেন। আমরা সবাই চেষ্টা করবো এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকতে। তো এখন পর্যন্ত এই ছিল সংবাদ। আর তার সম্পর্কে আরও বিস্তারিত একটি ভিডিও আসে, তার আমলে সাজানো গোছানো কোন নির্বাচন ছিল, সেই ভিডিওটি দেখতে চোখ রাখুন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।